বলছি ঘটক মশাই, মেয়ে ভালো হবে তো?
আরে যে মেয়ে আমি দেখেছি সে মেয়ে একদম চিন্তা করার কোনো কারণ নেই, একদম পাক্কা পোক্ত মেয়ে, খুবই সংসারী মেয়ে।
আর বলছি ফর্সা তো?
ফ- ফর্সা একটু কালো হবে, তোমার ছেলে মনে হয় খুব ফর্সা।
চার মুখে ছেলে আমার দেখো,
ঠিক আছে, তো আমি যে মেয়ে দেখেছি একদম খুবই সংসারী, ঠিক আছে? তুমি আগে গিয়ে দেখো না মেয়েদের ব্য- ব্যবহার, মেয়ে তুমি একদম পুরো এ টু জেড সব খুলে সব আছে, একদম পুরো বলক আছে অনেক, ঠিক আছে?
টাকা পয়সা আছে মেয়ের বাবার?
তোমরা আগে দেখবে আসো না, মেয়ে একদম পুরো ওকে মেয়ে হবে, বুঝলে? হেবি সুন্দর মেয়ে। না, আসো, তোমায় দেখাচ্ছি। আসো, আসো, আসো। কত সুন্দর বাইরে হয়েছে, মানে সব সবজি পালা লাগিয়ে ভর্তি হয়ে বুঝলে? এই তো চলে এসেছে, চলে এসেছে। চলো, চলো, চলো।
হ্যাঁ চলো চলো চলো। এই ঘটক,
হ্যাঁ বলো,
মুখের ভিতরে মুখটা ঢুকিয়ে দে।
ব- বলো বলো।
বলছি কি বিআই মশাই চশমা পড়েছি, তোর চশমাটা দিয়ে আমি পড়ি।
হ্যাঁ না না বলো।
আরে বিআই মশাই, চুপচাপ দাঁড়িয়ে থাকলে হবে? এবার তো মেয়েটাকে আনতে হবে।
হ্যাঁ বেয়াই মশাই আনতেছি।
হ্যাঁ যাও যাও। এই এই ঘটক, ফের মুখটা ঢুকিয়ে দেয়।
বলো।
বলছে কি এখন তো দু হাজার তেইশ চব্বিশ সালে জানো তো সাত দিনের বেশি বউ টেকে না। মেয়েটা এখন দু হাজার সত্তর সাল চলছে, ঠিক আছে, টিকবে তো?
আরে মেয়ে আমি পছন্দ করে দেখেছি, মানে ও মেয়ে টিকবে, ভালো মতো টিকবে। তোমার ছেলে টেকাতে পারবে তো?
আমার ছেলে নয় দেখে নেবে, তুমি ভালোভাবে চেক করে নেবে কিন্তু।
আরে সব চেক করবো এ টু জেড, পা থেকে পায়ের নখ থেকে শুরু করে। আরে এটা পুরো পাগল হয়ে গেছে বেটা, চুপ করে বস। আরে তুমি চিন্তা করো না, একদম পুরো এ টু জেড সব চেক করে নিচ্ছি। তুমি শুধু একটু তোমার ওই বিহার মশাইয়ের কাছ থেকে একটু পারমিশনটা নিয়ে নাও, সব কিছু চেক চেক করতে পারবে কিনা, জিজ্ঞেস করতে পারবে না, একটু জিজ্ঞেস করে নাও।
একটু টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব বলতে।
আরে আচ্ছা মা, লেখাপড়া কতদূর চলছে?
ও পড়াশোনা পড়াশোনা এখন চলছে কেজিএফ চ্যাপ্টার চল্লিশ ও পুষ্পা চ্যাপ্টার পঁয়ষট্টি।
বলছি বেটা, তুই কি জিজ্ঞাসা করবি কর।
বলছি তুমি কি লুডো খেলতে পারো?
তুই দেখাশোনা করতে এসে লুডো খেলবি? লুডো খেলা জিজ্ঞাসা কর, অন্য কিছু জিজ্ঞাসা কর। এই ঘটক,
হ্যাঁ হ্যাঁ
বারবার মুখের ভিতরে মুখটা ঢুকিয়ে দিচ্ছে কেন?
উম, বলো বলো।
বলছি কি তুমি এখানে বসে বসে কামাতে এসছো? দেখো মেয়েটার কোথায় কি সমস্যা, তুমি বসে শুধু কামালে হবে? হ্যাঁ দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি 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 দেখছি। হ্যাঁ মা, এ তোমার নামটা ওনাদেরকে বলে দাও তো।
আমার নাম কমলা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম। এই ঘটক শোনো,
হ্যাঁ হ্যাঁ বলো।
প্রত্যেকটা মুখের ভিতরে কেন মুখটা ঢুকিয়ে দিচ্ছ?
উম, বলো বলো।
বলছি কি মেয়েটা কতটা লম্বা, হাত পা কতটা মোটা, কি করে বোঝা যায় বলো তো?
এই ব্যাপার এক্ষুনি সলভ করে দিচ্ছি।
কি বলো?
বা ঘটক, তুমি তো ভালোই ফার্স্ট আছো।
হ্যাঁ ফার্স্ট মানে বহুত ফার্স্ট আমি।
বাহ সাব্বাস।
তুমি দেখো না আমার কাশারিগুলো। এই মা একটু কষ্ট করে উঠে দাও তো একটু। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। এই হাতটা একটু সোজা করো। হ্যাঁ দু ফুট চার ইঞ্চি।
আরে বিয়াই মশাই এসব কি হচ্ছে?
আরে আমার মেয়ে নিয়ে যাবো, একটু দেখে নিয়ে যাবো না? হ্যাঁ বলছি ঘটক মশাই, তুমি একটু বাঁটা দেখো।
হ্যাঁ হ্যাঁ বাম হাত তো, বাম বাম হাত দেখে দিই। হ্যাঁ হ্যাঁ ভালো মেয়ে রে। এই বাম হাত বাবা, এ পুরো একই মাপ, ওই দু ফুট দু ফুট চার ইঞ্চি আছে, দু ফুট চার ইঞ্চি। আর পা দেখি, এটা বাকি আছে।
এই এই মাপতে মাপতে সব মাপতো, ওইটা ছেড়ে দাও, ওইটা আমার ছেলে বুঝে নেবে।
একটা মাপবো না? ও তাহলে ওইটা বাদে তাহলে ঠিক আছে ঠিক আছে। কপালটা মেপে দিই, কপালটা কপালটা হ্যাঁ ওই ঠিক আছে একদম পুরো।
চোখের পাতা, চোখের পাতা
চোখের পাতাটা একদম ঠিক আছে, ঠিক আছে। এই সব মাপ ঠিক আছে বুঝলে। এই নাক বাকি আছে, নাক নাক নাকটা একদম পুরো একদম এই দেখো কাটা দেখেছি দুই এক কাটা, ঠোঁট ঠোঁটটা বাকি আছে, ঠোঁট ঠোঁট এই দেখো পুরো সব মাপে বুঝলে, সব মাপতে হবে তো একদম।
সব মাপতে হবে,
আঙুলগুলো আঙুলগুলো আঙুল বাকি আছে।
ওইগুলো আমার ছেলে মেপে নেবে।
আরে আঙুল কি তোমার ছেড়ে মাপতে হবে? আঙুল তোমার দেখো দেখে না, দেখে না ভালো করে দাঁত দাঁতটা বাকি আছে। চুলটা চুলটা দেখে নি, চুলে দেখো, চুল দেখে নাও, ঠিক আছে? তোমার এ টু জেড সব ক্লিয়ার করে দিলাম। আরো কি তোমার সমস্যা তুমি সব বলে দাও।
কান কান
ও কান মাপা হয় না তো, ও কানটাও হ্যাঁ ওই দেখো পুরো দেখে নাও দেখো।
বলছি বৌমা, তুমি কানে শুনতে পাও?
হ্যাঁ
আমি একটা কথা বলি, শুনতে পাও?
হ্যাঁ ও সব পায়, পাকা পাকা।
হ্যালো।
এই কি করলো, চা মেরে না কি করতেছে?
আচ্ছা ঘটক মা কি, হ্যাঁ তুমি তুমি বাদা। বলছি মা, তুমি গান করতে পারো তো?
হ্যাঁ পারি তো।
তাহলে একটা গান করে শোনাও।
হ্যাঁ হ্যাঁ গান, এই মা একটা গান শোনো তো, ভালো গান শোনো।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
এই বেমন বে আমাকে দেখো কি খুলে গেছি, এই বে আমাকে দেখবে তো।
আরে কই কই কই, আরে কি খুলে গেছে দেখো দাদা।
বলছিলাম কি, আমরা কি এইসব ঘটনা দেখবো না মেয়েটাকে একটু দেখবো? এই সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে ঠিক আছে, আমি বলছি যে দাদা আর কি জিজ্ঞাসা করো করো, তাড়াতাড়ি কাজটা সেরে নিই চলো।
ঘটনাটা শোনো শোনো।
হ্যাঁ বলো।
বলছি মেয়েটার চলন ফলন কিরকম দেখে নিলে একটু ভালো হতো না?
হ্যাঁ অবশ্যই এক্ষুনি দেখে নেবো।
হ্যাঁ
ওখানে বাড়ালো, এই সব উঠেছো, আসো আসো উঠেছো উঠেছো। হ্যাঁ তো আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আবার দই আমি মেপে দেবো।
হ্যাঁ তো এবার আমরা দেখে নেবো মেয়ের চলন ফলনটা কেমন, ঠিক আছে? রেডি? ব্যাক এসো ব্যাক এসো ব্যাক এসো ব্যাক এসো। হ্যাঁ গুড গুড গুড, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। আর পেন মাই যাও পেন মাই যাও পেন মাই যাও। ব্যাস ব্যাস, সামনে দিকে সামনে দিকে সামনে দিকে সামনে দিকে এসো। ব্যাস পারফেক্ট। সাইডে যাওয়া আসা করো, সাইডে যাওয়া আসা করো। আসো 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 আসো। আর ওদিকে যাও ওদিকে যাও। আরে আমার ছেড়ে গেল। হ্যাঁ ব্যাস, এবার যাচ্ছ, ব্যাক এসো ব্যাক এসো ব্যাক এসো।
বাপ রে বাপ, হেভি চলন ফিলন তো। এই ঘরের মধ্যে শোনো শোনো,
হ্যাঁ বলো বলো
এই মুখটা দিকে দিচ্ছে।
বলো।
বলছি মেয়েটা নাচতে পারে কি একটু দেখো না।
হ্যাঁ সব সব চেক করে নেবো। এই ডান্স করো তো।
দিদিমা বলেছে তোর ধনে পোকা,
এ শোনো শোনো শোনো।
হ্যাঁ হ্যাঁ বল বলো।
আরে বাবা তুমি ওখানে নাচলে হবে? বিয়েটা করবে কি আমার ছেলে তো, ও ওখানে নাচবে।
ও হ্যাঁ হ্যাঁ মিস্টেক। আচ্ছা আচ্ছা চলো তুমি না চলো, আস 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 আস।
যাও
দিদিমা বলেছেন তোর
বাহ ভালো হচ্ছে ভালো হচ্ছে, হ্যাঁ এই তো ভালো খেলা হচ্ছে ভালো।
বহুত বহুত খেলছে আমার ছেলে, বহুত খেলছে। ও ও ও আবার ভাড়া শুনে নাচো। বাহ বাহ, এই তো খেলা হবে।
হ্যাঁ তো দাদা মেয়ে সব কিছু দেখলে ঠিক আছে, আর মেয়ে সব কিছু ভালো, কিন্তু সব চেক করা কমপ্লিট, ঠিক আছে। এবার তোমরা দিনক্ষণ ঠিক করো কবে বিয়ে হবে, চার হাত কবে এক হবে।
হ্যাঁ ঘটক ঠিক বলেছে ঘটক।
ঠিক আছে সবকিছু, লাস্ট একটাই কাজ বাকি আছে।
হ্যাঁ তো কি বাকি আছে বলো, ওটাও কমপ্লিট করিয়ে নি।
একটাই কাজ বলতে পাড়ায় কোনো বউদের সাথে ঝগড়া হলে আমার বৌমা কেমন ভাবে ঝগড়া করবে সেটাই দেখা শুধু বাকি।
ও এই ব্যাপার, ও ঠিক আছে, এই তো জন্মের ঠিক নেই তো বাবা, ঠিক আছে বাবা ভালো।
এটাই ভালো বাড়ি। এ বাঁচি
পারবে পারবে পুরো একদম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখে যাও দেখে যাও, একদম পারফেক্ট বিয়ে হওয়া ঠিক হবে।
হ্যাঁ বাল বে করবো নি শোগো, আমার বাবা উল্টালা বলিস তোরা শোগো।
আরে এ দাদা, আরে এই।
এ বল পালা।